বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে দেয়াল পার হয়ে পালিয়েছিলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি। মঙ্গলবার গভীর রাতে এ ঘটনা ঘটে। পরে বুধবার সকালে কারাগারের আশেপাশে এলাকা থেকে তাদের আটক করা হয়। বগুড়া জেলা কারাগারের জেলার মোহাম্মদ ফরিদুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, চারজনই ফাঁসির আসামি। তারা পালিয়েছিলেন। আমার কারাগারের পাশেই তাদের পেয়েছি। মৃত্যুদণ্ডপ্রাপ্ত এসব আসামি হলেন কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দিয়াডাঙ্গা এলাকার নজরুল ইসলাম মজনু, নরসিংদী জেলার মাধবদী উপজেলার ফজরকান্দি এলাকার আমির হোসেন, বগুড়ার কাহালু পৌরসভার মেয়র আব্দুল মান্নানের ছেলে মো জাকারিয়া এবং বগুড়ার কুটুরবাড়ি পশ্চিমপাড়া এলাকার ফরিদ শেখ। বগুড়া জেলা প্রশাসক মো সাইফুল ইসলাম বলেন, গত রাত তিনটা পাঁচ পাঁচ মিনিটে খবর পাই বগুড়া কারাগার থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি পালিয়েছে। পরে রাত সাড়ে চারটার দিকে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। এ ব্যাপারে পুলিশের পক্ষ থেকে প্রেস ব্রিফিংয়ে বিস্তারিত জানানো হবে। বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী জানান, ওই চার কয়েদির পালানোর খবর পাই রাত আনুমানিক তিনটা পাঁচ পাঁচ মিনিটে। খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ, সদর থানা অফিসার ইনচার্জ এবং সদর ফাঁড়ির যেসব টহল দল ছিল তাদের সঙ্গে সঙ্গে সতর্ক করা হয়। পাশাপাশি কয়েদি ধরতে অভিযান শুরু হয়। সুদীপ বলেন, আমরা মূলত জেলখানার আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোকে বেশি গুরুত্ব দিই। জেলখানার পাশ দিয়ে করতোয়া নদী এবং এর ওপর দিয়ে একটি ব্রিজ আছে। পালানো কয়েদিরা সেই ব্রিজ পার হয়ে চাষি বাজার নামে একটি জায়গায় অবস্থান নেয়। তাদের পরিকল্পনা ছিল সেখান থেকে আলাদাভাবে বিভিন্ন জায়গায় চলে যাওয়া। কিন্তু সদর ফাঁড়ির সাব ইন্সপেক্টর খোরশেদের নেতৃত্বে একটি দল দ্রুততম সময়ে সেখানে অবস্থান নেয় এবং চারজনকেই সেখান থেকে গ্রেফতার করে। পরে সদর থানার অফিসার ইনচার্জ সহ একটি দল সেখানে উপস্থিত হয়ে ওই চার কয়েদিকে ডিবি কার্যালয়ে নিয়ে আসে। পুলিশ সুপার বলেন, আলাদা মামলায় মৃত্যুদণ্ডের চার আসামি একই কন্ডেম সেলে ছিলেন। সেখানে থেকেই তারা পালানোর পরিকল্পনা করেন। ঘটনার রাতে তারা নিজেদের বিছানার চাদর ছিঁড়ে দড়ি বানান। এরপর কৌশলে কারাগারের ছাদ ফুটো করে সেলের বাইরে বের হন। আগে থেকে বানানো বিছানার চাদরের দড়ি বেয়ে কারাগারের বিল্ডিং থেকে নিচে নামেন। এরপর কারাগারের পূর্ব পাশে করতোয়া নদীর ব্রিজের নিচে দিয়ে ওই চারজন পালিয়ে যান।